এটির বন্ধুরা তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম আজকে তোমাদেরকে এখন যেটি দেখাবো সেটি হচ্ছে যে আমাদের আগের যে কবুতরের বাচ্চা ছিল সেটি কত বড় হয়েছে এবং তাদের বর্তমান যে আপডেট খবর সেটা কিন্তু আমাদের এই ভিডিওতে পাবে তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মুরগি ঢুকছে আমরা মুরগিকে আগে বের করে দিই এখানে এদেরকে খাবার দেওয়া হয় এবং সেই সাথে সেই সাথে এখানে এদেরকে প্রতিদিন পানি দিতে হবে আর পানি দেওয়াটা দেখবে যে ঠিকভাবে আসলে পানি পাচ্ছে কি আর এই হচ্ছে আমাদের নাম কি জানি রাখলাম কালকে ভুলে গেছি আবার বিলকিস তাই বিলকিস কিন্তু মোটামুটি একটু আগে থেকে একটু বড়ো হয়েছে তা বিলকিস আবার কালকে একটু ওড়ার চেষ্টা করছিলো তা আমরা আবার বিলকিসের পাখায় কিন্তু কাটিয়ে দিছি এখন আর সে উঠতে পারে না কারণ বাইরে সমস্যা হতে পারে বিলকিস কিন্তু একটু আগের থেকে বড় হয়েছে আর কি এটা হচ্ছে কুলসুমের বিলকিস বিলকিস কুলসরুমের রাস্তা আর এখানে আরেকটি যেটি নতুন খবর সেটি হচ্ছে যে এখানে কুলসুম আরও দুইটা ডিম পাচ্ছে সেই দুইটা এখন এরা আবার ডিমে তাপ দিচ্ছে এখন মনে হচ্ছে যে আবার আরও দুইটা বাচ্চা এখান থেকে করতে পারে আর এদেরকে যেভাবে রাখা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে চিকন একটি তারের সাহায্যে খাসাটা বেঁধে দেওয়া হয় আর এটি নামিয়ে দেওয়া হয় চিকন তারটির সুবিধা হচ্ছে যে এটি থাকলে অনেক সময় যদি এই প্লাস্টিকের নেট কেটে অনেক সময় বেজি ঢোকে তাহলে কিন্তু এদেরকে কামড়াতে পারবে না তো এর জন্য আমরা এটা নামিয়ে দিচ্ছি আর সেই সাথে এখানে দেখতে যে বাগলু বিলকিস আর এই শারমিন পাবলু খাঁচার ভিতর যাওয়ার জন্য ঝাঁপা করতেছে এই যে কুলসুম ভেতরে আর তোমরা যেটা দেখতে পাচ্ছ এই যে আরো দুটি ডিম তো আশা করা যায় তিন মাস পর আমরা দুইটা করে বাচ্চা হয়তো পাবো और देखिए खाना शर्मिन की करते शर्मिन शर्मिन ये था शर्मिन शर्मिन ऊपर पे ऊपर Terima Queremos una salud para todo el mundo. They seem to be because you try to The want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon what i wanna do i got a different path from everyone and that includes you If I get rid of the devils, they think that I am a rebel. I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful. I think that work is essential. The grind is all in your mental. And I don't think you understand what I'll go through. Just to be in control of my life soon. All the negativity, I'm in, man, I'm immune. I don't really need a mask with all I've been through. I've been making changes for the ages. Five, ten year plans, I could take. Journal, Wondura, prahata, fun, dekh Dekhi, way, i'm tenacious and if you ain't get the fuck out of my way then got one life i won't regret it i will fight until i get it i'll look back one day from heaven and say damn i learned some lessons and say damn i have no questions i have fun in every second and the journey was a blessing yeah they tell me that i'm never gonna make it they want me to do something that can make sense they hate when i keep dreaming i'll be famous fine নতুন দুটি ডিম পেরেছে এবং বর্তমানে অবস্থা আর যাই হোক আমরা পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করবো এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারপরে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে তো আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ